যাদের বিয়ে হয় নাই অন্তরি লেবাননে, তারা এই জায়গায় এসে যদি মানত করেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবো গা।
হুম হুম
হয়তো উপাসনা করে বা তাদের মানত করে তাদের গডের কাছে।
আমিও কিন্তু চলে আসছি আর কি মানত করার জন্য, এখন আশা করি।
আমিও আসছি ভাই আপনাদের সাথে।
আপনিও কি বিয়ে করানোর লেগাইছেন আর কি,
ভাই আমার বিয়ের বছর চলে আর কি, আমাদের পাই নাই। এই যে নিচে যে পাগলের আশ্রম, গণেশ পাগলের, এটাই মনে করে গাইলাম, এনে মানত করে যাইতে আসি।
মানত করতেছেন? হুম
যদি এই বছরের মধ্যে হয়, আর পাঁচ মাস আছে মনে হয় না, যদি হয় তাহলে তো হ্যাঁ ইনশাল্লাহ।
হুম বিয়েটা করে নেবেন নাকি? যাই হোক, লেবাননে যারা এখন তোর বিয়া করেন আবিয়াত আছেন আমার মতো বেচালা, তারা এই জায়গায় আসবেন ইনশাল্লাহ। আমাদের শিগগিরই বিয়ে হয়ে যাবো গা, আশা করি। বেশি দিন সময় নাই, মাসখানির মধ্যে আমরা একটা ফলাফল পাইবো এই জন্য।
তারা অনেকে আবার যাইতে চায় না, হেরা যাবে ঠেলিয়ে এরপর যাবে নদীর পাড়ে। হুম ও সদীপ ভাই, ভাই
গাইস আরেকটা আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, এই যে এই বাইর কিন্তু অন্তরে বিয়ে হয় না, বাইরেও কিন্তু চলে আসছে আমগুলোকে এই যে মানত করার জন্য আর কি। তো আশা করি আমরা এক মাসের মধ্যে একটা ফলাফল পাইমু।
ভাই ক্যামেরাটা একটু কাছে আনেন না।
এ আপনি বিয়ে বিয়ে হয়েছে? আপনার বিয়ে হয়েছে?
না না ভাই, আমি আজীবন লেগে সিঙ্গেল, আমার জীবনে কোনো বিয়া নাই,
বিয়ে হয়েছে?
ভাই
জীবনে কোনো মায়া মানুষ নাই।
হ্যাঁ, একুশ দিন লাগবো না, তিন মাসের টাইম আমাকে, তিন মাস পরে করুম কি
সদীপ ভাই ক্যামেরাটা সামনে নিয়ে আসেন একটু।
কি বিয়া?
বিয়া? এই যে আমরা মানত করতেছি না।
দাদা এই পাশে দাঁড়াও,
আস্তাগফিরুল্লাহ।
সদীপ ভাই ক্যামেরাটা আমাদের একটু কাছাকাছি আসেন, আনেন ঢুকতে তো দাঁড়াও, ঘুরে এইভাবে আমার মতো ভদ্রভাবে প্রার্থনা রাখো যে এই বছরের মধ্যে যদি বিয়ে শাদী হয়, ঠিক আছে?
হুম হুম
বাতি জ্বালিয়ে হয়তো উপাসনা করে বা তাদের মানত করে তাদের গডের কাছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো মোমবাতি এখন পর্যন্ত জ্বালানো অবস্থায় আছে।
বলে একটা লই যাম না। Sarbel, I am so sorry.
হ্যাঁ, তো এত দ্বারা বুঝতে পারতেছি যে তারা এই মোমবাতিগুলো জ্বালিয়ে হয়তো তারা নিজের জীবনের অনেক কিছু তারা প্রার্থনা করে, বা আমাদের আমার এটা না এটা লাগবে ওটা লাগবে, যা বাঙালি ও ভাষায় বলা হয় আর কি।
আসতে আছে কে? সারবেল তো আমার সাদিক বন্ধু মানুষ।
আসলে এটা করা ঠিক না বলতে গেলে, তারা তাদের এটা।
হ্যাঁ কইছে একটা নে বেশ নিস না। আমি আগে সারবেলের গোসল করাইতাম সপ্তাহে একদিন।
এটা হচ্ছে ফোরটা।
এই জায়গাটিতে যারা আসতে চান, এই জায়গাটির নাম হচ্ছে আন্নেয়া।
হ্যাঁ।
আন্নেয়া বললেই আপনাদেরকে গাড়িওয়ালা নিয়ে আসবে, যেই গাড়িতে আপনারা আসতে চান। এখানে এই জায়গাটিতে যারা বিশেষ করে লেবাননে যে সকল প্রবাসীরা থাকেন, ঘুরতে আসতে চান, আমাদের ভিডিওগুলো অনেকেই আছেন ফলো করেন। তো আপনারা যদি চান এই জায়গাতে এসে ঘুরে যেতে পারেন। এই জায়গাটির নাম হচ্ছে আন্নেয়া। আর জায়গাটি খুবই সুন্দর একটি প্লেস, পরিবেশটাও খুব সুন্দর একটা জায়গা। সব কিছু মিলিয়ে আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন আন্নায়াতে।